আমাদের মঞ্চের সামনে সরাসরি ফেসবুক লাইভ করছেন সুদূর তেলিনগর থেকে আগত Jamil M A media. Jamil media সরাসরি ফেসবুক লাইভে টেলিকাস্ট করছেন। এরা জেলা বিএনপির সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রীয় বিএনপির অন্যতম অর্থনৈতিক বিষয়ক সম্পাদক আলহাজ ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের নির্বাচনী প্রচারণা চলবে এই আজকের খেলাকে কেন্দ্র করে। সুপ্রিয় উপস্থিতি, ধন্যবাদ জানাই যারা সরাসরি কিংবা ফেসবুক লাইভের মাধ্যমে আজকের এই তৃতীয় কোয়ার্টার ফাইনাল দেখছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আয়োজক কমিটি এবং কমিউনিটি বক্সের পক্ষ থেকে। আমরা ইতিমধ্যেই লক্ষ্য করছি আমাদের মঞ্চের সামনে সরাসরি ফেসবুক লাইভ করছেন সুদূর তেলিনগর থেকে আগত Jamil M A media. Jamil media সরাসরি ফেসবুক লাইভে টেলিকাস্ট করছেন। এ জানাই যে সকল ফেসবুক পেজ এবং ব্লগার ভাইয়েরা আজকের এই চমৎকার তৃতীয় কোয়ার্টার ফাইনাল ফেসবুকের মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন, সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছেন, বিশ্বের আনাচে কানাচে পৌঁছে দিচ্ছেন ব্রাহ্মণবাড়িয়ার নামকে উজ্জ্বল করে ঐতিহ্যবাহী সহিলপুর খেলার মাঠকে। আমরা জানি ব্রাহ্মণবাড়িয়া উত্তরাঞ্চলের সবচাইতে বৃহত্তর সহিলপুর খেলার মাঠ, যেই মাঠের চতুর্প্রান্তে হাজার হাজার দর্শকদের মিলন মেলা জমে উঠেছে। যেটা আমি নিয়মিত বলে থাকি, এ যেন বাংলার মিরপুর শের বাংলা স্টেডিয়ামকে হার মানাবে, কলকাতার ইডেন গার্ডেন কিংবা অস্ট্রেলিয়ার মেলবোর্নকেও হার মানাবে। দর্শকরা চতুর্প্রান্তে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রয়েছেন, যেটা সকলেই বলে থাকেন। আমার শ্রদ্ধেয় ভাজন ডক্টর আব্দুল মতিন সেলিম স্যার বলে থাকেন, জল ছাড়া মাছ বাঁচে না, দর্শক ছাড়া যেন খেলা জমে না। দর্শক যত বেশি হয় খেলোয়াড়দের মন ততই আনন্দে ভরে ওঠে, আনন্দে উৎসাহে মেতে ওঠে আয়োজক কমিটি। বারবার প্রত্যেক বছর চেষ্টা করে সুন্দর একটি টুর্নামেন্ট দর্শকদের উপহার দেওয়ার জন্য। সুপ্রিয় উপস্থিতি, কমিটি বক্সে আপনাদের সাথে রয়েছে আমি সাগর আহমেদ।